এখন কিছু কিছু এলাকায় বিএনপির অপকর্মের বিরুদ্ধে আমরা কি সে একই কণ্ঠ শুনতে পাবো কিনা আমি ঠিক এই যে বলছিলাম ব্যবস্থা নিতেও দেখলাম তাই না যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে অনেককেই আবার পদ স্থগিত পদ আবার ফিরে এসছে কিংবা বিরাট অভিষেকও হয়েছে দলে তো এগুলো কি আসলে একটা বার্তা পৌঁছায় যে আসলে খুব বেশি কিছু হবে না এই প্রথম একটু একটু ব্যবস্থা হবে পরে আবার যেই থর বড়ি খারা খারা বড়ি থর তো এই কথাগুলো বলবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বাংলাদেশে বসে তো কিছু টোল আছে ডেফিনেটলি তাই না সো ফর এক্সাম্পল সেই টোলটা কি হতে পারে আমি নিজেও নিজের সাথে হিসাব করেছি সেই টোলটা হতে পারে যে হয়তো আমাকে নমিনেশন দেওয়া হবে না মন্ত্রিত্বের হয়তো প্রশ্ন থাকবে না কিন্তু দেখুন একটা রাষ্ট্র গঠন করতে এই ছোট ছোট জিনিসগুলোতে ছাড় দেয়া আমার এমপি না হওয়া কিংবা আমার মতন আর 10 জন যদি কারো সাহস আমি জানি না আমি সাহস দেখি নাই আগামী দশ বছর আমি সাহস দেখবো কিনা খালে দাম वेरी सॉरी আমি আপনাকে আপনাকে একটু থামাই এই আমি শুধু প্রশ্নটা করে রাখি সেটা হচ্ছে যে আপনি একাদশ জাতীয় সংসদে অন্যতম বিরোধী কণ্ঠস্বর ছিলেন সংসদের মধ্যে সংসদের বাইরে কিন্তু যারাই বিগত তিন সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন সংসদে গিয়েছিলেন তাদের ভালোভাবে দেখছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিগত তিনটি নির্বাচনের সমালোচনা করলে এক সংসদে থাকা ঠিক হয়েছে কিনা সেটি প্রশ্ন করছে আমাদের দুটি প্রশ্ন যে আপনি আসলে অন্য কোনো রাজনৈতিক দলে বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি একটি রাজনৈতিক দল সংগঠন করে সেখানে আপনি যাবেন কিনা এক আর দুই হচ্ছে যে আপনি যে আশঙ্কাটি করছেন যে আসলে নমিনেশন মনোনয়ন না পাওয়ার ব্যাপারে সেটির ক্ষেত্রে খু এক হেল্ডি হৈ থাকে মানে আমি বলছি এই ঝুঁকিগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে তৈরি হয় আমি পাবো না বা পাবো কোনটাই বলছি না এই ঝুঁকি তৈরি হয় এই ঝুঁকি নেওয়ার দেশের স্বার্থে দেশের কল্যাণ এবং যে ধরেন এক গুচ্ছ মানুষ কয়েক লক্ষ মানুষের কিন্তু একটা প্রত্যাশা যে পনেরো বছর তো ওই মানুষটিকে আমরা সত্য বলতে দেখেছি সাহসিক ভূমিকায় দেখেছি এখন কি তিনি ওই জায়গাগুলোতে কম্প্রোমাইজড হয়ে যাবেন একটি নমিনেশনের জন্য কিংবা একটি মন্ত্রিত্বের জন্য কোন কম্প্রোমাইজ করবেন আমি আসলে বেছে নিয়েছি কম্প্রোমাইজ না করাটাই ওকে আমি আসলে প্রশ্ন করেছিলাম যে বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে প্রেসলা যুক্ত হবেন কিনা এটা হবেন কিনা জয় বাংলা নিয়ে আসলে আপনার মতামতটা আমরা একটু শুনতে চাই যেহেতু প্রশ্নটা উঠেছে আপনি একটু বলবেন যে হাইকোর্ট বলেছে যে এটা না আমি আমি আসলে কোনো দলে যাওয়ার কথা কল্পনাও করছি না এটা আমার কোন চিন্তার মধ্যেও নাই আর দ্বিতীয় যে প্রশ্নটি জয় বাংলা স্লোগান দেখুন পুরা চাই তো পলিটিসাইজ হয় যে আপনি না আলাদা আলাদা ভাবে কোনো প্রতিষ্ঠানকে রক্ষা করতে পারবেন না আপনি যখন সকল কিছুকে একত্র করবেন একটি বিশেষ লক্ষ্যে তখন আপনি পিসমিল বেসিস আছে জুডিশিয়ারিটা ঠিক রাখি কিংবা আচ্ছা থাক আমি প্রশাসনটাকে ঠিক রাখি ইট ইজ ইম্পসিবল খালেদ ভাই সেই কারণেই যেটা হয়েছে জুডিশিয়ারি প্রতিটি নিয়োগ প্রতিটি পদোন্নতি অ্যাপেলের ডিভিশনে যাওয়া অ্যাপেলের ডিভিশন থেকে কে চিফ জাস্টিস হবেন সেটা নির্ণয় করা এই সকল কিছুই আসলে রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে এবং আপনি চিন্তা করে দেখেন এই যে আবারও সেই ইতিহাস টানতে হয় স্বাধীনতার চুয়ান্ন বছর খালেদ ভাই হ্যাঁ আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যে যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে হ্যাঁ হাসিনা একেবারে নগ্ন ভাবে করেছে বলে না আমাদের কাছে একেবারে চোখে মনে হয় যেন খুব মানে বেশি আমাদের চোখে লেগে কিন্তু বেরেছে ফারা না আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কি এটা করে নাই কিনা নিশ্চয় শুনতে হয় যেমন সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্নভাবে করেছে কারণ তার সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণভাবে ব্যবহার করতে হয়েছে অন্য গভর্নমেন্টকে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করে একটা पॉलिटिकल क्वेश्चन বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে ফর গড সে ইটস আ पॉलिटिकल क्वेश्चन Khaled bhai তাই না মানে আপনি যেই দলই করেন যে এই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যে এটা पॉलिटिकल क्वेश्चन কিন্তু এটাও আমরা না হাইকোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করায় নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলবো আমরা যা যা চাইছি তার সবই সংবিধানে থাকবে এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানে বলে আবার সেটা লিখে দেবো যেটা এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেয়েছে এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্টমিনিস্টার গণতন্ত্রে অবভস্থ হয়ে যাব কিংবা इवन ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালের ভারতের পর্যায়ে একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক করণের দিকে যেতে আমাদের আরো 50 100 বছর সময় লাগবে ও সেই কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন মানে ধরো ধরো অ্যাজ অট টুডে আমার আমার যে ভূমিকা হ্যাঁ এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা প্রাইস পে করতে হবে পে করতে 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 এক সময় গিয়ে সেটা আজ থেকে মেবি সত্তর বছর আশি বছর পরে হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্র্যাটির চর্চা আসবে হয়তো রাষ্ট্রের ভেতর সেরকম ডেমোক্র্যাটিক ভয়েস আমরা পাবো যেটা একটা স্মুথ

আমি কত সময় নিয়ে হবে এটা তাদের উপর আমার আমি একটু আসি আপনার কাছে আমি মানবের কে যেতে চাই মানবের আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে এটা তো এরকম হওয়ার কথা যে নেত্রী আসলে আপনি এই দেওয়ার করতে আমি প্রশ্নটা আপনি আচ্ছা তাহলে আপনি একটু বলেন আমরা একটু আমরা একটু আপনাকে আরেকটা জিনিস যে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে নির্বাচনের আগে বড় ধরনের সংস্কার করা হবে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের এই অবস্থান সমর্থন করেন কিনা বড় ধরনের সংস্কার করা হবে এই এটা সমর্থন করেন কিনা সেটা সমর্থন করে শতকরা তিরাশি ভাগ দর্শক সমর্থন করেন না হচ্ছে সতেরো ভাগ দর্শক আমাদের জন্য একটা স্টেগারিং নাম্বার একশো পঁয়তাল্লিশ হাজার মানুষ মানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার মানুষ ভোট দিয়েছেন এটার মধ্যে মানে ভাই মানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার একটা বিপুল সংখ্যা জি মানে ভাই আপনি বলতেছিলেন যে বিষয়টা বলে রাখবেন যে প্রশ্ন করেছে সেটাও বলে রাখবেন কিন্তু আমি এইটার লোভ সামলাতে পারছি না মানে অনেক চর্চা করবো তো বলছি ধরে ওবায়দুল কাদের আর রহমান মান্না দুজন খুবই প্রতিদ্বন্দ্বী ছাত্র নেতা ছিল কিন্তু ওবায়দুল কাদের আমার কাছে ডাকসু নির্বাচনে কোনো পাত্তাই পাইনি তারপরে আমি আওয়ামী থাকলাম না আওয়ামী যোগ দিয়েছি থাকতে পারলাম না বা থাকলাম না এখন ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে গেলেন তখন তখন আমাকে কোন কোনো মানুষ এরকম করে বলেছে ভাই ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হয়ে গেল আপনি